Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমার দেওরের বৌভাত, তো সেই জন্য দেখতেই পাচ্ছ মেহেন্দি টেহেন্দি পরে একদম রেডি।
তো এই তো আজকে হচ্ছে আমার দেওরের হচ্ছে বউ ভাত। তো এখন বউ ভাতের দিন, আজকে সকাল। তো আমরা রেডি রেডি হলাম, যাচ্ছি ওদের বাড়ি। তো বাড়িটা একটু ডিস্টেন্স হওয়াতে খুব ঝামেলা হচ্ছে, বারবার আসা যাওয়া আসা যাওয়া করতে হচ্ছে। যাই হোক, আজকে বউ ভাত, এখন ভাত কাপড় হবে, তো জানি না ভাত কাপড় হয়েও গেছে হয়তো। তো যাই হোক, আমরা দুপুরবেলা যাচ্ছি, আরেকবার সন্ধ্যার সময় পর রেডি রেডি হয়ে যাবো। তো চলো ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, আজকের বউ ভাতের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
তো এই তো আমরা চলে আসলাম বৌভাত বাড়িতে। বৌভাত বাড়ির সকাল, মানে বৌভাতের মানে বিয়ের অনুষ্ঠানের সকালটা যেরকম হয় আর কি। এই তো কলা গাছ টাছ গাড়া হয়ে গেছে, প্যান্ডেল অলমোস্ট ডান, আর এখনও ভেতরে কাজকর্ম চলছে ফুলের। তো চলো যাওয়া যাক, দেখা যাক। এই তো আমাদের জামাই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছে এখন। আর এখানে এই যে ফুল টুল দিয়ে সাজানোর কাজ চলছে। তো চলো দেখতে থাকো ভ্লগটা, তোমাদের সাথে সব কিছু অল্প অল্প করে শেয়ার করছি, সেরকমভাবে তো বিয়ে বাড়িতে শেয়ার করা যায় না সব কিছু। আর এই যে মাহি,
হ্যাঁ,
আর এই যে এখানে শুভরাত্রির জন্য ওই খাটটাট সাজানো হচ্ছে। একটু পরে ভাত কাপড় হবে, তো শেয়ার করবো সব কিছু তোমাদের সাথে, দেখতে থাকো ভিডিওটা। তো এই যে ফটোশুট হলো, এবার ভাত কাপড় হবে।
আমি আছি, আমি আছি, তুমি শোনা, তুমি ডাকো।
না, আগে কিছু করবো না। হ্যাঁ, আমি একটু ফটো তুলে নিই।
তুমি আসনটার মধ্যে দাঁড়াও।
আর উঠে গেল।
বলো।
আজকে থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। ওইটাই তো, তাই আর কি।
হ্যাঁ, আর কিছু না।
হ্যাঁ দাঁড়াও, আমি
দায়িত্ব নিলাম,
হ্যাঁ,
শুনে নাও, এখন দিলাম। হ্যাঁ
আরো বলবে। হ্যাঁ, ওই গ্রহণ করলাম।
গ্রহণ করলাম। তিনবার বলবে সে।
তুমি বাবা গ্রহণ করলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, হ্যাঁ
তিনবার বড় করে দিব হাতে।
তুমি বলো।
দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়া দাঁড়া,
ও আচ্ছা, ব্যাটারি ভরা হচ্ছে এখানে।
চালু।
ভালো উঠেছে ছবিগুলো।
হ্যাঁ চলো।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তুমি বলো গ্রহণ করলাম। আবার বলো।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
নিলাম।
আজ থেকে আমি তোমার সমস্ত কিছুর দায়িত্ব নিলাম। কি বলছো?
মারতে হবে, একটা বাড়ি দাও তাহলেই হবে।
রাগ দেখায় বাড়ি দে।
তো এই যে ভাত কাপড়ের যত রিচুয়াল ছিল সব শেষ হলো, আর এখন আমাদের নতুন বৌমা খেতে বসবেন। তো দেখতে থাকো ব্লগটা, শেয়ার করছি সব কিছু।
ক্লোজ তুমি আর বডিটা ক্লোজ করো।
বড় করে আ করো।
তো ওদের ভাত কাপড় দেখে আমারও আমাদের ভাত কাপড়ের কথা মনে পড়ে যাচ্ছে, যে সেই দিনই মনে হলো যেন হলো আমার ভাত কাপড়টা, দেখতে দেখতে 4 বছরও হয়ে গেল। আর এইদিকে মাহির কাণ্ড দেখো, একদম নতুন বউয়ের থালা থেকে মিষ্টি টিষ্টি সব খেয়ে সাবার করে দিচ্ছে।
কি করিস তুই? হ্যাঁ না না না, খা খাও, দিদি খাবে না, তুমি খাও।
আর এদিকে এই যে দুপুরের যে ঘরোয়া খাওয়া দাওয়া সেটা চলছে এখন, মানে যারা আত্মীয় স্বজন আছে সবাই এখন দুপুরে খাচ্ছে। আর আমি আর তোমাদের দাদাভাই গেলাম পেছন সাইডে, যেখানে রাতের রান্নাবান্না চলছে, সেখানে একটু তোমাদের সাথে শেয়ার করতে। তো এই যে দেখো সমস্ত কিছু কাটাকুটি করে রান্নাবান্নার ধুমধাম চলছে, রাতের মেনু আজকে জমজমাট। যাই হোক, এই যে রান্নাবান্না চলছে তোমাদের সাথে অল্প কিছু শেয়ার করলাম, আবার রাতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। যাই হোক, আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে এখানে হচ্ছে ওই ডিজে, মানে রাত্রেবেলা নাচানাচি করার জন্য যে গান বাজনা সেগুলোরও সেটিং করা হয়ে গেছে এখানে লাইট ফাইট লাগিয়ে।
তো আমিও খাওয়া দাওয়া করলাম আর মাহিকেও খাইয়ে দিয়েছি অল্পখানি। তো একটু পরে বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু যদি রেস্ট করতে পারি, রেস্ট টেস্ট করে আবার আসতে হবে, মানে তখন আবার রেডি রেডি হয়ে আবার আসবো আর কি। তো এই আর কি, দেখতে থাকো ব্লগটা। এখন আর কিছু কন্টিনিউ করছি না, সব রিচুয়ালস মোটামুটি এখানে ভাত কাপড়ের শেষ। তো বাড়ি যাই, গিয়ে রেডি রেডি হয়ে তারপর তোমাদের সাথে ব্লগটা আবার কন্টিনিউ করবো, দেখতে থাকো।
কই দেখি কি সাজলা দেখি এতক্ষণ ধরে। বাহ ভালো।
কেমন লাগতেছে Guys? This is my দেওর's beard look. কেমন লাগছে তোমরা জানাইও।
আচ্ছা
আর ঘরের অবস্থাটা একটু দেখা দাও।
উপরে অবস্থা এই যে এখানে, আমাকে দেখো, আমাকে।
বললে কি জুতা পরানো হবে?
হ্যাঁ জুতা নিছি। এই সামনে চুলগুলো এরকম কে? ওই জন্য বলছিলাম স্প্রেটা দিয়ে দিই।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগতেছে।
ফ্যানটা খুঁজিস কেন?
আচ্ছা আমরা বাড়াবো তো, এখনই বাড়াবো।
ও।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর রেডি হওয়াটাও কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একবার রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ এত কিছু মানে মেসি হয়ে গেছে ঘরটা যে আমি কিছুই সামলে উঠতে পারছিলাম না। মাহিকেও রেডি করালাম। তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। ও আরেকটা কথা তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আজ হচ্ছে
সিরিয়াল দেখে, হ্যাঁ সিরিয়াল দেখছে।
আচ্ছা, আমাকে ছোট করে আসছো?
তোমাদের দাদাভাইয়ের জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ
আর এমন দিনেই তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা
এটা 3-4 বার পাল্টলাম এখানে অবশ্য।
এটা
হ্যাঁ, তাহলে এই যে
পড়লো যে
এটা কই বসাবো? এটা
গ্যাপ পূর্ণ হয়ে গেল।
আজকেই আমার দেওরের বৌভাত, তো সেরকমভাবে তো জন্মদিন কিছুই সেলিব্রেট করতে পারলাম না।
আমি ভাবলাম ওটা
তো আমার যে দিদিভাই মানে তোমাদের দাদাভাইয়ের দিদি, ও আমাদের বাড়িতে আসার সময় মানে ও বিয়ে বাড়িতে যাবে, কিন্তু আসার সময় একটা কেক নিয়ে এসেছিলো। তো আমরা সবাই রেডি টেডি হয়েই কেকটা কাটলাম আর একদম কেক টেক কেটে গেলাম বউ ভাতে।
টুপি টুপি আনতে হবে, মাথা খারাপ হয়ে যাবেই না।
তো এই কেক কাটার একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। বেচারার জন্মদিনটা কোনোবারই সেরকমভাবে সেলিব্রেট করতে পারি না, হয় নিরামিষ থাকে, নাহলে কিছু একটা প্রবলেম থাকেই।
তাড়াতাড়ি করো, যা করবো, গরম লাগতেছে, ঘেমে যাচ্ছি, মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে।
তো সেই রকমই এই বছরটাতেও এই যে আমার দেওরের বৌভাতটা পড়ে গেল।
হ্যাপি বার্থডে টু you. তাড়াতাড়ি কেটে ফেলো, কাটার মশা ছবি হবে।
তো তাড়াহুড়ো করে একটুখানি কেক নিয়ে এসেছে ওরা, তো সেটাই কেক কাটিং জাস্ট হলো, হয়ে আমরা কেকটা সেরকমভাবে খেতেও পারিনি, ফ্রিজে রেখে তারপরে আমরা বৌভাতে চলে গেলাম। তো যাই হোক, এই যে আমরা এখন যাব, তো দেখতে থাকো ব্লগটা, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো এই যে চলে এসেছি বিয়ে বাড়ি, আর সবাই আমাকে জিজ্ঞেস করছে যে কোন পার্লার থেকে সেজে এসেছো। তা আমি বললাম যে কোনো পার্লার থেকে সাজিনি, আমি একা একাই সেজেছি। তো যাই হোক, সবাই ভালোই বলছে। তো আর এদিকে মাহিকে দেখো, মাহি তো এখানে গিয়ে নতুন মনির কোলে উঠে বসে একদম ভিডিও করাতেই ব্যস্ত, ছবি তোলাতে ব্যস্ত।
কেমন লাগছে বলো?
সেটা তো কমেন্ট করে জানাবে সবাই, আমি কি বলবো।
বউকে কেমন লাগছে বলো?
নতুন বৌদি, এইটা হলো আমার ভাই বউ। এই যে শাশুড়ি, শাশুড়ি, এই যে শাশুড়ি।
না, ও তো সাজছে অনেকক্ষণ, আমাদের এখানে গেছিল তো সাজতে। হ্যাঁ হ্যাঁ, প্রিয়ার কাছে গেছিল। প্রিয়া আছে না, প্রিয়া মেকআপ আর্টিস্ট, ওর কাছে গেছিল, জানুদার বউ।
বাবা, ও বাচ্চা পার্টি, রাত্রে কিন্তু ভাতও খাইতে হবে কিন্তু।
ওই বাচ্চাদের একটা একটা করে দিয়ে এখন বলো।
বাচ্চাদের ভাতও খাইতে হবে রাত্রিবেলা। কই আমার বউটা কই?
কি করো? অন করো মা, তোমাকে দিব দিব, দাঁড়াও দিব।
তো এই যে বৌভাত বাড়ি একদম জমজমাট, লোকজন দিয়ে একদম ভর্তি। তো যাই হোক, একটু পরে খেতে বসবো, মাহিকে তো ঘুম পাড়িয়েছি। এই যে বললাম না যে মাহিকে ঘুম পাড়িয়ে এসেছি খেতে, এই যে ঘুম থেকে উঠে পড়েছে আর উঠেই চিৎকার, তারপর দিয়ে গেল আমার ভাসুর। আর এই যে এখন মোবাইলটাই ভরসা, মোবাইলটা দেখছে আর আমি বসে বসে খাচ্ছি।
কই দেখি বাবা, কি হয়েছে বাবা?
তো কোলে নিয়ে তো সেরকমভাবে খাওয়া যায় না, তাই না?
বাবা।
এই যে দেখো কি আর করবো বলো।
বাপরে বাপ, খাওয়া দাওয়ার পর তো হলো একদম উদুম নাচানাচি।
বাঙালির অনুষ্ঠানে লাস্টে একটু কেচাল না হলে মানে দই মিষ্টিটা যেরকম ওরকম কেচাল হজম হয় না।
আর তারপরে যে এখন এসে একটু বসলাম। বৌভাত বাড়ি মানে অনুষ্ঠান বাড়ি মোটামুটি এখন ফাঁকাই হয়ে গেছে, লোকজন অলরেডি অনেক চলে গেছে।
আর ডিজে মিজে না এগুলা রেডি হইলে।
আর আমরাও একটু পরে বাড়ি চলে যাব। আর আজকের এই ভিডিওটাও এখানেই এন্ড করছি। আর ভিডিও টিডিও মানে কন্টিনিউ করার কোনো ক্ষমতাই নেই, এতটাই টায়ার্ড। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Bye bye.